আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, tm bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি ভালোবাসার পরীক্ষিত, একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি, যেটা শতভাগ এবং হাজার ভাগ পরীক্ষিত একটি তাবিজ, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আপনারা আমার কথায় নয়, আপনারা কাজ করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তারপরে আমাকে জানাবেন, ঠিক আছে? আমি কথায় নয় কাজে বিশ্বাসী। আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কথা বলা বন্ধ করে দিয়েছে, আপনার খোঁজ খবর নেয় না, কিংবা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার সাথে যোগাযোগ করে না, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্ত্রী আপনার সাথে যোগাযোগ করে না, ইনশাআল্লাহ এই তাবিজটি ব্যবহার করে দেখুন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন, এর আগেও রেজাল্ট পেয়ে যাবেন যদি সঠিকভাবে প্রয়োগ করেন, ঠিক আছে? আর যদি ভুল প্রয়োগ করেন তাহলে রেজাল্ট পাবেন না, আগে বলে দিচ্ছি, ঠিক আছে? আমি যে নিয়ম বলবো এই নিয়মে প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর আমার নিয়ম ব্যতীত যদি আপনারা নিয়ম উল্টাপাল্টা কাজ করেন কিংবা কাজে ভুল করেন তাহলে কাজের রেজাল্ট পাবেন না। তখন আমাকে বললে বললে লাভ হবে না যে ভাই আপনি তো বললেন চব্বিশ ঘন্টায় রেজাল্ট পাবেন, কিন্তু তো কাজ করলাম চব্বিশ ঘন্টার উপরে হয়ে গেল, রেজাল্ট পাইলাম না। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এই কাজটি যারা কাজ করবেন আমার ইজাজত নিয়ে কাজ করবেন, ইজাজত ব্যতীত কাজ করবেন না। আর ইজাজত পেতে হলে অবশ্যই আপনি জায়েজ উদ্দেশ্যে কাজ করবেন, হালাল উদ্দেশ্যে কাজ করবেন। আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন। tm bangla চ্যানেল ব্যতীত আমার কোনো প্ল্যাটফর্ম নাই, আমি শুধু tm bangla ইউটিউব চ্যানেলেই ভিডিও দেই, ঠিক আছে? ইউটিউবেই আমার সব কিছু। আর যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া number zero one six double four বারো সতেরো চুয়ান্ন, এটাতে যোগাযোগ করবেন। যে কোনো কিছু বুঝতে গেলে, জানতে গেলে আমার সাথে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, zero one six double four বারো সতেরো চুয়ান্ন, ঠিক আছে? তো আপনাদের যে কোনো কাজের বিষয়ে কথা বলতে পারেন আমার সাথে নির্দ্বিধায়। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। এই তাবিজ দিয়ে কিভাবে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল করবেন, ঠিক আছে? একদম আপনার প্রেমে অস্থির হয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। তবে জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না, আমার অনুরোধ। তো এই কাজটি করতে হলে আপনাকে যে কোনো দিন আপনি পাক পবিত্র হয়ে এই তাবিজটি লিখতে পারেন, যে কোনো দিন, ঠিক আছে? এটাতে কোনো নিয়ম নাই যে এই দিন ওই দিন, শুক্রবার শনিবার, এগুলো কোনো কিছু নিয়ম নাই।
যে কোনো দিন আপনি এই জিনিসটা লিখবেন, ঠিক আছে। সাদা কাগজ নেবেন, একটা সাদা কাগজের উপরে লাল কলমের কালি দিয়ে এই তাবিজটা লিখতে হবে। যেরকম এটা দুইটা বক্স এঁকে নেবেন, উপরে সেভেন এইট সিক্স লিখে নেবেন, এই সংখ্যাগুলো লিখবেন আর এই নিচের সংখ্যাগুলো লিখবেন, ঠিক আছে। বাস, এই না এই সংখ্যাগুলো লেখার পর মূল যে কাজটা আপনাকে, ঠিক আছে, আর কাগজ হতে হবে সাদা কাগজ হতে হবে, অন্য কোনো কালারের কাগজ কিংবা অন্য কোনো কলমের কালি দিয়ে হলে হবে না, ঠিক আছে। এই যে প্রথম নাম দেখতে পাচ্ছেন, ঠিক আছে, প্রথম নাম, প্রথম নামের জায়গায় আপনি যাকে ভালোবাসেন তার নাম বিন অথবা বিনতে দিয়ে এটা যেভাবে আছে এটা ঠিক সেভাবে থাকবে। তার মায়ের নাম লিখতে হবে, ঠিক আছে, তার মায়ের নাম লিখতে হবে এখানে। আর এটা যেভাবে আছে ঠিক সেভাবে লেখা থাকবে, ঠিক আছে। আর এই নিচের নামের জায়গায় আপনার নাম, যে তাবিজ লিখবে কিংবা যা যে কাজ করবে তার নাম এখানে বসবে, ঠিক আছে। যদি আমি তাবিজ লিখি তাহলে এখানে আমার নাম লিখবে, লিখতে হবে নিচে আর কি। মনে করেন যে আমার প্রেমিকার জন্য কাজ করব, প্রেমিকার নাম উপরে বসবে, বিনতে দিয়ে তার মায়ের নাম হবে এখানে, আর এখানে আমার নাম বসবে, বিন দিয়ে আমার বাবার নাম হবে, ঠিক আছে। ঠিক আপনারাও এরকম কাজ করবেন, আপনাদের প্রেমিকার নাম এখানে লিখবেন, বিন দিয়ে বিনতে দিয়ে আপনার প্রেমিকার মায়ের নাম লিখবেন, আর এখানে আপনার নাম লিখবেন, বিন দিয়ে আপনার বাবার নাম লিখবেন। শেষ, তাবিজ লেখা শেষ। আর তাবিজ লেখার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেমন ধরেন পাক পবিত্র হয়ে তাবিজ লিখবেন, পশ্চিম দিকে মুখ করে তাবিজ লিখবেন, আর হচ্ছে গিয়ে তাবিজ লেখার সময় তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ঠিক আছে, যদি পারেন তাহলে তাবিজটা একসাথে একশো কাজ করবে। আর অবশ্যই হচ্ছে গিয়ে জায়েজ উদ্দেশ্য থাকতে হবে। তো যাই হোক, আর নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য, আরবিতে লিখলে ভালো হয়, কাজে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। আর যদি আরবি না জানেন বাংলা লিখলেও চলে, কিন্তু বাংলাতে লিখলে কাজ হয় না অনেক সময়, তো আরবিতে লেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো তাবিজটি লেখার পর সুন্দর করে ভাঁজ করে নেবেন, ঠিক আছে, সুন্দর করে ভাঁজ করে নেবেন। এইভাবে ভাঁজ করে নিয়ে কি করবেন আপনারা, আমি বলে দিচ্ছি পদ্ধতি, সম্পূর্ণ ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, এই তাবিজটি ভাঁজ করে এরকম করে নেবেন, ঠিক আছে, এরকম করে নেবেন, করে নিয়ে এটা হচ্ছে কি একটা তাবিজের মধ্যে ঢুকিয়ে দিবেন এভাবে, ঠিক আছে। এই যে তাবিজের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। তাবিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে মোমবাতি জ্বালিয়ে নেবেন, মোমবাতি জ্বালিয়ে দিয়ে এই মোমবাতির ফুটা দিয়ে আপনারা এই মোমবাতির ফুটা দিয়ে আপনারা হচ্ছে গিয়ে এটা ভরে দিবেন, ঠিক আছে। এটা ভরে দিয়ে আপনারা কি করবেন, এটির মুখ বন্ধ করে দিবেন। মুখ বন্ধ করে দিয়ে এরকম ধাগা নেবেন, ধাগা নিয়ে এই তাবিজটি আপনারা এরকম বাঁধবেন, ঠিক আছে। ধাগা নিয়ে এরকম বাঁধবেন, এরকম বাঁধার পর আপনারা কি করবেন, যে কোনো ফলদার গাছে, ঠিক আছে, যে কোনো ফলদার গাছে এই তাবিজটি আপনারা ঝুলিয়ে দিবেন। যে কোনো ফলদার গাছকে, এই মনে করেন যে আম, জাম, লিচু, কাঁঠাল, এরকম ফলদার গাছে এই তাবিজটি বেঁধে দিয়ে আসবেন, পিছন ফিরে তাকাবেন না, কিংবা যে কোনো উঁচু স্থানে আপনি এই তাবিজটি বেঁধে দিয়ে আসবেন, যাতে বাতাস দিলে নাড়াচাড়া করে, একটু এরকম ঝুলাইয়া দিবেন, ঠিক আছে, যাতে বাতাস দিলে নাড়াচাড়া করে তাবিজটা। তো তাবিজটা যখনই নাড়াচাড়া করবে, আপনার ভালোবাসার মানুষ ইনশাআল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতেছি, এই যে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য অস্থির হয়ে যাবে, একদম অস্থির পাগল হয়ে যাবে। এটা আমার কথাই নয়, আমি কাজে বিশ্বাসী, আপনারাও কাজ করুন, ইনশাআল্লাহ একশোতে একশো রেজাল্ট পাবেন। আর হচ্ছে গিয়ে কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে আমাকে সরাসরি কল দিবেন zero one six double four বারো সতেরো চুয়ান্ন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো তো আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা সবাই জায়েজ কাজে ব্যবহার করবেন, বারবার বলে দিতেছি, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। এটি খুবই পাওয়ারফুল একটি কাজ, এটি কাজ হয়ে যায় ভাই, ঠিক আছে? কাজ করলে কাজ হয়ে যায়, আপনারা প্রয়োগ করে দেখুন। আর হচ্ছে গিয়ে যদি কোনো কিছু জানার থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।